গজার গায়ে এত সুন্দর চিনি দানাগুলো লেগেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এগুলো বাড়িতে তৈরি করা মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন এক্ষুনি বোধহয় মেলা থেকে তুলে নিয়ে চলে এসেছি। আর এই যে দু রঙের করেছি গজাগুলো, তার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে। আর এই গজাগুলো দেখতে যতটা না সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনার সাথে শেয়ার করব মেলাতলার মতন কাঠি গজা বা মুরালি। এই মুরালি মিষ্টির দোকানে বা মেলাতলায় প্রায়শই দেখতে পাওয়া যায়, যেগুলো ছোটদের খেতে খুবই পছন্দের। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতিতে এই মুরালির রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। মুরালিগুলো তৈরি করার জন্য প্রথমে ময়দাটাকে খুব ভালো করে ময়াম করে মেখে নেব। আর অবশ্যই কিন্তু ময়ামটা খুব ভালো করে করে নিতে হবে, কেননা মুরালির গায়ে চিনি লাগানো থাকলেও ভেতরটা কিন্তু একদম মুচমুচে হয়। গজা তৈরি করার জন্য আমি এখানে সাড়ে তিনশো গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি। ময়দার পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন, যেমন পরিমাণে গজাগুলো তৈরি করবেন। এক চিমটে লবণ নিয়ে নিয়েছি, লবণটা দিয়ে দেবো। যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণ দিলে বেশ ভালো লাগে। আর ময়াম করার জন্য আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিলে খেতে অবশ্যই ভালো লাগে, তার সাথে সাথে এই গজাগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে যদি ঘি দিয়ে ময়াম করা হয়। তবে পুরোটাই আমি ঘি দিয়ে ময়াম করবো না, এর সাথে তেলও মেশাবো। চার চামচ মতন আমি তেল দিয়ে দিচ্ছি। যদি পুরোটা ঘি দিয়ে ময়াম করতে চান তাও কিন্তু করতে পারেন, তাহলে তো খুবই ভালো হয়, সেগুলো খেতে আরো বেশি ভালো হবে আর অনেক বেশি খাস্তাও হবে। এবারে খুব ভালো করে ঘষে ঘষে ময়ামটাকে মেখে নিতে হবে। হাতের তালুতে রেখে ময়দাটাকে ঠিক এইভাবে ঘষে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর হচ্ছে ময়ামটা। আর যত ভালো ময়াম হবে ময়দার মধ্যে, তত বেশি গজা খাস্তা হবে আর খেতেও খুবই ভালো লাগবে। মুখে দেওয়ার সাথে সাথে কুড়মুড় করে আওয়াজ হয়ে উঠবে। এক চামচ ঘি আর চার চামচ মতন সাদা তেল দিয়ে ময়দাটাকে আমি কিছুক্ষণ মতন একটুখানি ময়াম করে নিয়েছি। তবে দেখুন মুঠ বাঁধলে কিন্তু একদম মুঠটা শক্ত হচ্ছে না, তার মধ্যে একটু বালি বালি ভাব আছে। তার জন্য আমি এর মধ্যে আরো তিন চামচ মতন সাদা তেল দিয়ে দেবো। অনেক সময় কিন্তু আটা ময়দার একটু এদিক ওদিক হেরফেরের জন্য এই তেলটা একটুখানি কম বেশি লাগতে পারে, একটুখানি আন্দাজ মতন দিয়ে নিলে খুবই ভালো হবে। ময়াম করতে করতে বুঝতে পারবেন ময়দার মধ্যে খুব সুন্দর একটা ভিজে ভিজে ভাব আসবে তেলের। খুব সুন্দর করে ময়ামটা মেখে নিয়েছি ময়দার সাথে, আর খুব ভালোভাবে একটা মুঠ বাঁধছে। দেখুন কোনো রকম কিন্তু আলাদা করে মুঠো করার দরকার পড়ছে না, যেখানটা ময়দার হাত দেবো সেখানটা একটা খুব সুন্দর মুঠ বাঁধছে। খুব ভালোভাবে ময়ামটা তৈরি হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। সাধারণত যেরকম আমরা রুটি বা পরোটা খাই, তার থেকে কিন্তু একটু শক্ত করে মাখতে হবে।
অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। দেখুন একদম কিন্তু শক্ত, যেরকম আমরা রুটি পরোটা খাই তার থেকে কিন্তু অনেকটাই শক্ত। ঠিক এরকম শক্ত করে মেখে নিতে হবে। আর আমি একটু শক্ত করেই মেখেছি, কেননা এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। ময়দাটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তবে তার আগে এই হাফ ময়দার মধ্যে আমি একটুখানি লাল রং মেশাবো, তাহলে কিছুটা গজা লাল আর কিছুটা সাদা হবে, দেখতে ভালো লাগে, ঠিক যেরকম দোকানে পাওয়া যায়। তবে আপনারা যদি মনে করেন যে কোনো রকম রং ছাড়া শুধু এরকম সিম্পল ময়দা দিয়ে করবেন, সেটাও কিন্তু করে নিতে পারেন, কোনো রকম রং ছাড়াই সেটা হবে, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ এতে স্বাদের কোনো পার্থক্য হবে না। শুধুমাত্র একটু দেখতে ভালোর জন্য আমি কিছুটা রং মেশাবো। ময়দাটার হাফ করে নিচ্ছি আমি, এই হাফের মধ্যে আমি একটুখানি রং মেশাবো। দেখুন খুব সামান্য কিন্তু একটু রং নিয়েছি। আর এখানে আমি যেহেতু লিকুইড রং ব্যবহার করছি, তার জন্য আমি ময়দাটা আগে মেখে নিয়ে তারপরে রংটা মেশাচ্ছি। যদি গুঁড়ো রং ব্যবহার করেন তাহলে সরাসরি কিন্তু জলের মধ্যে দিয়ে রংটা মিশিয়ে নেবেন। খুব ভালো করে মেখে নিতে হবে এভাবে। ময়দাটার মধ্যে রংটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে যে সাদা ময়দাটা আমি রেখেছিলাম কোনো রকম রং না মিশিয়ে, এটাকেও এটার সাথে রেখে দিলাম। পনেরো মিনিট মতন এ দুটোকে আমি রেস্টে রেখে দেবো খুব ভালো মতন সেট হওয়ার জন্য। পনেরো মিনিট মতন আমি ময়দার ডোগুলোকে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার কাঠি গজার শেপটা দিয়ে নেব। আর আমরা সকলেই জানি কাঠি গজাগুলো দেখতে একদম কাঠির মতন হয়, একটু লম্বা লম্বা, তাই শেপ দেওয়াটা কিন্তু খুব একটা কষ্টের কাজ না, খুব সহজেই হয়ে যাবে। রেস্টে রাখার ফলে দেখুন ময়দাটা কিন্তু আগের থেকে অনেকটা বেশি ঢলে নরম হয়ে গেছে। এই কারণের জন্য কিন্তু আমি বলেছিলাম যে ময়দাটা যখন মাখবেন সেই সময় একটুখানি শক্ত করে মাখতে হবে। চাকির ওপরে বেলে নেব, তার জন্য একটুখানি সামান্য ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে এর মধ্যে না লেগে যায়। তেল দেওয়ার কোনো দরকার নেই। এটাকে আমি দু ভাগ করে নিচ্ছি। একটু বড় বড়ই ডোগুলো রাখতে হবে, কেননা একটুখানি মোটা মোটা করে যেহেতু কাটবো তার জন্য একটুখানি বড় বড় করে রাখছি। গোল করে বেলে নেব, তবে একটুখানি মোটা রাখতে হবে, খুব বেশি পাতলা রাখবো না। খুব বেশি পাতলা রাখলে গজাগুলো ভেতর থেকে খুব একটা বেশি মুচমুচে হয় না। বেলে নিয়েছি। আর দেখুন ঠিক কিরকম ভাবে মোটাটা রেখেছি আমি, ঠিক এরকম মোটা রেখেছি, খুব বেশি কিন্তু পাতলা করিনি। আমরা রুটি পরোটা যা খাই তার তুলনায় কিন্তু এটা অনেকটা বেশি মোটা। একটা চাকু নিয়ে প্রথমে এভাবে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিচ্ছি।
এইভাবে লম্বা লম্বা করে প্রথমে কেটে নিয়েছি। এবারে শুধু মাঝখান থেকে একটা করে চির দিয়ে নেব। আর একটুখানি লম্বা লম্বা করেই বানাচ্ছি, যদি মনে করেন একটু ছোট ছোট করবেন তাহলে এর থেকে একটুখানি ছোট ছোট করে কেটে নিতে পারেন। আর বেশি কিচ্ছু করার দরকার নেই, ব্যাস কাঠি গজার জন্য শেপটা তৈরি হয়ে গেল। একটা থালার ওপরে আমি তুলে নিচ্ছি। আর দেখুন গায়ে গায়ে কিন্তু একটুখানি লেগে যাচ্ছে, তার জন্য সামান্য একটু ময়দা হাতে নিয়েছি, এর ওপর দিয়ে একটুখানি ছড়িয়ে দেবো। খুব বেশি দিলে যখন ভাজবো তখন কিন্তু তেলটা নোংরা হয়ে যাবে, তাই খুব বেশি দেওয়া যাবে না। শুধুমাত্র গায়ের একটুখানি শুকনো ভাবটা আসার জন্য এরকম একটুখানি হালকা করে শুকনো ময়দা ছড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে একটু ছড়িয়ে ছাড়িয়ে ছাড়িয়ে করে রেখে দিচ্ছি। এবারে লাল রং দিয়ে যে ডোটা আমি মেখে রেখেছিলাম সেটা থেকেও কাঠি গজার শেপগুলো তৈরি করে নেব। আলাদা রকম কোনো পদ্ধতি নেই, ওই একই রকম, শুধুমাত্র লম্বা লম্বা করে কেটে শেপটা দিয়ে নিতে হবে। কাঠি গজার শেপগুলো সবগুলো দিয়ে নিয়েছি। আর এরকম ভাবে একটুখানি সরু সরু করে কাটবেন, তাহলে কিন্তু দেখতে ভালো হয়, তার সাথে সাথে ভাজতেও কিন্তু সুবিধা হবে। সব কাঠি গজাগুলোর শেপ আমি দিয়ে নিয়েছি। আর একসাথে দেখুন এই সাদা আর লাল দু রকমের কাঠি গজাগুলো যদি তৈরি করি ভাজার পর খেতে কিন্তু খুবই ভালো লাগবে, আর তার সাথে সাথে দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে। কাঠি গজাগুলো এবার ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল দিয়ে তেলটাকে একদম হালকা করে গরম করে নিতে হবে, আর আঁচটাকেও একদম কমিয়ে রাখতে হবে। এতে করে দেখবেন কাঠি গজার কাঠিগুলো একদম মুচমুচে করে ভাজা হবে। তেলটাকে একদম হালকা করে গরম করে নিয়েছি। এবারে কাঠি গজার কাঠিগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর এগুলো এখন দেখুন একসাথে গায়ে গায়ে লেগে রয়েছে, তবে এগুলো তেলে পড়ার পরে যখন আস্তে আস্তে তেলটা গরম হয়ে ভাজা শুরু হবে তখন দেখবেন আপনা হতে ছেড়ে যাচ্ছে। তেলের এই বুদবুদ ওঠাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তেলটা কেমন গরম হয়েছে। আর আস্তে আস্তে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ওপরে ভেসে উঠছে। কোনো রকম নাড়াচাড়া করার কোনো দরকার নেই, যখনই এগুলো ভাজা হতে শুরু করবে তখনই এরকম ভাবে তেলের উপরে ভেসে উঠবে। তেলের উপরে ভেসে ওঠার পরে এইরকম ভাবে একটুখানি উল্টে পাল্টে নিতে হবে, তাহলে দেখবেন সব দিকের গজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর দেখুন কতটা সরু সরু করে কেটেছিলাম আর ফুলে কতটা মোটা মোটা হয়ে গেছে। গজাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন এই সাদা গজাগুলো দেখলে বুঝতে পারবেন ভেতর থেকে কিন্তু কালার এসে গেছে, মানে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব।
গজাগুলো খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর তারপরে দেখুন কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। বাকি গজাগুলোকেও একই রকম ভাবে ভেজে নেব। আর তেলটা দেখুন একটুখানি কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। ভাজতে ভাজতে তেলটা অনেকটা গরম হয়ে যায়। এই কাঠি গজাগুলো দেখবেন মেলাতলায় যেখানে বাদাম জিলাপি ভাজা হয় তার সাথে সাথে এই কাঠি গজাগুলো ভাজা হয়। দেখতে দেখবেন খুবই ভালো লাগে। ওপর থেকে হালকা হালকা চিনি দানা থাকে আর ভেতরটা একদম মুচমুচে হয়। আর এগুলো খেতে খুবই ভালো লাগে, ছোট বড় সকলেই কিন্তু খুব পছন্দ করে। আর এখন কিন্তু আপনাদের আর মেলাতলায় গিয়ে এই কাঠি গজা খাওয়ার কোনো দরকার পড়বে না, বাড়িতেই এইভাবে তৈরি করে নিতে পারবেন। আর দেখলেন তো খুবই সহজ কিন্তু তৈরি করা। সব গজাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই যে সাদা গজাগুলো দেখছেন, এগুলো আমি হালকা একটু লালচে করেই ভাজছি, তাহলে অনেক বেশি মুচমুচে হয়। যদি মনে হয় আরেকটু সাদা রাখবেন, তাহলে আরেকটুখানি হালকা ভেজে তুলে নিলেই কিন্তু এরকম সাদা সাদা থাকবে। গজাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। কাঠি গজাগুলোকে এবার চিনি শিরার মধ্যে দেবো। তার জন্য চিনি শিরাটা তৈরি করে নেব। আর সাড়ে তিনশো গ্রাম মতন আমি ময়দা নিয়েছিলাম, তার জন্য আমি তিনশো গ্রাম চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটা প্রথমে কড়াই দিয়ে দেবো আর একদম খুবই অল্প করে জল দেবো। চিনিটা প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি, আর যতটা চিনি নিয়েছি তার ঠিক তিন ভাগের এক ভাগ জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিচ্ছি। একদম গাঢ় হবে শিরাটা, তার জন্য কিন্তু আমি খুবই কম জল দিয়েছি। যত কম জল দেবেন তত তাড়াতাড়ি কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। একটা একতারে শিরা তৈরি করতে হবে, একদম চিটচিটে। চিনিটা খুব সুন্দর করে গলে গেছে। তবে চিনির মধ্যে অনেক নোংরা থাকার কারণে চিনির রংটা দেখবেন এইভাবে গুলে যাওয়ার পর বেশ কালচে হয়ে যায়। তাই এই রংটাকে একটুখানি পরিষ্কার করার জন্য সামান্য একটুখানি আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে দেখুন নোংরাগুলো এরকম ফেনা হয়ে এই সাইড দিয়ে ভেসে ভেসে উঠছে। এরকম ভাবে একটুখানি ফেনাটাকে তুলে ফেলে দেবো, তাহলে চিনি শিরাটা খুব সুন্দর পরিষ্কার হয়ে সাদা হয়ে যাবে। চিনি শিরাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এটাকে ঠিক একতারের মতন করে নিতে হবে। দেখুন এভাবে হাতে করে নিয়ে দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর একটা চিটচিটে ভাব এসছে। এই সময় আঁচটাকে একদম কম করে দিতে হবে। আঁচটাকে একদম কম করে দিয়ে গজাগুলো আমি দিয়ে দিচ্ছি।
আঁচটাকে একদম হালকা করে রেখে গজাগুলোকে আমি মিনিট দুয়েক মতন এইভাবে একটুখানি নেড়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে রসটা ভেতর অব্দি যাবে। আর এই নাড়তে নাড়তেই দেখবেন খুব সুন্দর ওপরে একটা সাদা সাদা চিনির গাঢ় গাঢ় ভাব চলে এসেছে। দু মিনিট মতন আমি একদম হালকা আঁচে নেড়ে নিয়েছি। আর ওপরটা দেখুন, কাঠি গজার ওপরগুলো খুব সুন্দরভাবে চিনিগুলো বাঁধতে শুরু করেছে। এই সময় গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে আর এইরকম ভাবে অনবরত নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তেই দেখবেন খুব সুন্দর গায়ে কিন্তু চিনিগুলো একদম গোটা গোটা দানা হয়ে গেছে। নাড়তে নাড়তে দেখুন চিনির দানাগুলো কত সুন্দরভাবে বেঁধেছে। গজার গায়ে এত সুন্দর চিনির দানাগুলো লেগেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এই যে দু রঙের করেছি গজাগুলো, তার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে। দোকানে দেখবেন ঠিক এরকমই দু রঙের থাকে। গজাগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন কতটা খাস্তা হয়েছে। আর এই গজাগুলো দেখতে যতটা না সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। গজাগুলো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো বাড়িতে তৈরি করা মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন এক্ষুনি বোধহয় মেলা থেকে তুলে নিয়ে চলে এসেছি। আর দেখুন থালাতে সাজানোর পর কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। আর এই গজাগুলো যখন এরকম গরম গরম নামাবেন তখন দেখবেন একটুখানি নরম থাকবে, তবে যত বেশি ঠান্ডা হবে তত দেখবেন আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে আর কতটা খাস্তা হয়েছে তখনই কিন্তু বুঝতে পারবেন। তৈরি হয়ে গেল মিষ্টির দোকানের মতন বা মেলার দোকানের মতন কাঠি গজা বা মুরালি। মাত্র দু একটা উপকরণ দিয়ে একসাথে অনেকগুলো কাঠি গজা তৈরি করে নেওয়া যায়, যেগুলো ওপর থেকে মুচমুচে আর চিনির দানায় ভরা। খেতে খুবই ভালো লাগে, ছোট থেকে বড় সকলের খুবই পছন্দের। আর এগুলো একসাথে অনেকগুলো তৈরি করে আপনারা তিন থেকে চার মাস পর্যন্ত বাড়িতে স্টোর করে রাখতে পারেন, একদম মুচমুচে থাকবে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।